হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, তাহলে আমি ভিডিও দিতে আরও মোটিভ হব। আর লাইক করো, কমেন্ট করো, এগুলো করতে ভুলো না। আর আজকে চলো তোমাদেরকে দেখাচ্ছি রাতের ডিনারটা। আমি এখানে বক বক করছি, এটাই বলছিলাম যে চিলি চিকেনটা কেনা চিলি চিকেন আমি বানাইনি। তো এই দেখো ছেলে আমার রক হয়ে গেল, একটু রকের পোজ দিয়ে নিল। তো চলো দেখতে থাকো, দেখিয়ে দিচ্ছি কী কী ডিনারে দেখাচ্ছি।
এই যে ডিনার, ডিমের অমলেট, রুটি, চিলি চিকেন, আর এই সাইডে দেখো লঙ্কার আচার একটা। তো চলো এই দিয়েই এই দিয়েই আজকে রাতে ডিনারটা সেরে নিই। তো চলো।
এই ওয়েট ওয়েট ওয়েট, টাটা নয়, আরও একটা জিনিস আছে দেখো। উফ, এই আমের সিজনে আম না থাকলে চলে? রোজ দুপুরে রাতে আম থাকবে তবেই না আমের সিজন মনে হবে। আমি তো ভীষণ ভালোবাসি আম খেতে, তো আশা করি তোমরাও খুব ভালোবাসো। তো দেখো আমটা নেব আর কপাত করে মুখে পুরে দেবো। উফ, এ স্বাদের ভাগ হবে না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।